হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. কি অদ্ভুতভাবে মিমিক্রি করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে। অপু বিশ্বাস আসলে শাকিবকে যতটা যেভাবে বুঝতে পারেন, যেভাবে তাকে কপি করতে পারেন বা সারাক্ষণ তাকে যেভাবে ফলো করতে পারেন, এতটা হয়তো বা অন্য কারো পক্ষে সম্ভব হয় না। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে আমরা সারাদিন হয়তো একটা মানুষের সঙ্গে থাকি বা সবসময় থাকি, সেই মানুষটাকে নিয়ে তার মতো করে মিমিক্রি করা আমাদের কারো পক্ষেই সম্ভব নয়, কারণ আমরা এই কাজটা অনেক ভালো পারি না। সেদিক থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বলাই যায় তিনি একদম ডুপ্লিকেট কপিবাজ। এটা একদম মহিলা শাকিব বলাই যায়। যখন সে শাকিব খানকে নিয়ে মিমিক্রিটা করছিল, দেখে কিন্তু মনে হয়েছিল একদম শাকিব খানের মেল বা ফিমেল ভার্সন। তো বন্ধুরা, শাকিব খান
শাকিব খান এটা দেখাতেই হবে,
না,
অপু বিশ্বাসের মিমিক্রি
এটা দর্শক ডিমান্ড।
আসলে এখন আর এগুলো করছে না।
দেখে মাঝে মধ্যে হাসেন, মাঝে মধ্যে বকা দেন, দুষ্টুমি করেন যে তুমি এগুলো কি করো আসলে, এগুলোর মানে কি, আর তুমি আমাকে এভাবে ফলো করো কেন?
তোমরা একটা চ্যানেলে আনো, তারপরে দেখি নতুনত্ব যদি কিছু করে সে নকলটা
শাকিব খান কিন্তু মুখে হাত দিয়ে এভাবেই কথা বলেন সবসময়। এটা কিছু মানুষের মুদ্রা দোষ থাকে, এটা তার মুদ্রা দোষ এবং এই
আমি দেখিয়ে দিব। হ্যাঁ
শাকিব ভাই আপনার
মুদ্রা দোষটা কিন্তু
লাবণী বলো।
আসলে পরের পরের
ধরে ফেলেছেন ঢালিউড কুইন অপু এবং তার কথা বলার স্টাইল, কথা বলার ধরন, তার হাঁটা চলা সবকিছু মিলিয়েই অপু একেবারেই ধারণ করেছেন বলা যায় শাকিব খানকে।
এ বাবা না
একটা মানুষকে আসলে এতটা ধারণ না করলে তাকে এতটা ভালোবাসা যায় না, এটাও সত্যি কথা। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এ কারণে তার পরিবারের সবাই অনেক বেশি মাঝে মধ্যেই বলেন যে তুমি এখন শাকিবের মিমিক্রি করে দেখাও। মাঝে মধ্যে শাকিবের মাও বলেন, আচ্ছা তুই তো ডুপ্লিকেট শাকিব, এবার আমার ছেলে তো অনেকদিন দেশে নেই, এবার ও কি করতো এখন এটা খেতে বসলে একটু বলতো, এটা একটু করে দেখাতো। অপু হাসে, বলে মা এটা করলে আমাকে টাকা দিতে হবে, তুমি কি আমাকে টাকা দিবা? এবার শাকিব খানের মা বলেন হ্যাঁ দিব, বল কত টাকা লাগবে তোর। অপু বললেন বেশি লাগবে না, দশ হাজার টাকা দিও তাহলেই হবে, একটা সুন্দর জামা দেখেছি ওটা কিনবো। এরকম করে করে মার কাছ থেকে
শাকিব খান এটা
না,
প্রায় দুই লক্ষ টাকা নিয়েছে অপু বিশ্বাস।
দেখাতেই হবে, এটা দর্শক ডিমান্ড।
আসলে এখন আর এগুলো করছে না।
এটাও একবার সে বলেছে, স্বীকার করেছে।
তোমরা একটা চ্যানেলে আনো, তারপরে দেখি নতুনত্ব যদি কিছু করে সে নকলটা
শাকিব খান বলেন ওর মাকে যে তুমি অপু তোমার কাছে দুষ্টুমি করে টাকা নেয় আর তুমি ওকে টাকা দিয়ে দাও, কই আমাকে তো কখনো এরকম করে টাকা দাও না। শাকিব খানের মা বলেন তুই কি অপুর মিমিক্রি করতে পারবি?
আমি দেখিয়ে দিব।
যদি পারিস তাহলে তোকে
হ্যাঁ
শাকিব ভাই আপনার
দেবো, বলতো
লাবণী বলো।
আসলে পরের পরের
অপু কেমন করে কথা বলে, কেমন করে হাঁটে, ও কি চায়, কি পছন্দ করে, কি খেতে ভালোবাসে, যদি বলতে পারিস তোকে অপুকে যা টাকা দিয়েছি তার তিন গুণ টাকা দেবো যা।
এ বাবা না
শাকিব খান বললেন ওসব আমাকে দিয়ে হবে না, আমাকে আমি ওসব কেন করতে যাব? শাকিব খানের মা বলেন, তাহলে তোকে কেন আমি টাকা দিতে যাব? আমার মেয়েটা এত ভালো করে এত অভিনয় করে, সেজন্যই তো তাকে আমি টাকা দিই। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।